Guys, welcome back to our channel. তো আমি পিয়ালি চলে এসেছি একটা নতুন ইন্টারেস্টেড ব্লগ নিয়ে। অনেকদিন পর, মানে দুদিন হয়ে গেছে না ভিডিও দেওয়া হয় না। তো তোমার কি হালচাল?
চা খাচ্ছি এখন সকালবেলা টিফিন,
চা মুড়ি খাচ্ছে।
চা মুড়ি খাচ্ছি, খেয়ে এখন বেরোবো কাজে।
বাজারটা কি করবে আমি?
ও বাজার করতে হবে তো যাই,
আজকে কি সানডে?
সানডে ফান্ডে
সানডে মানেই চিকেন।
দেখা যাক কি পাই বাজারে, যেটা ভালো লাগে সেটা নেব।
হ্যাঁ, যেটা ভালো লাগে সেটাই আনবো। আর চিকেন এখন বেশি ভালো লাগে না আমার, তো মাটন হলে একটু বেশি ভালো হয়, কিন্তু মাটনের যা দাম আটশো টাকা করে না।
হুম হুম
তো যাই হোক, দেখি বাজারে কি পাওয়া যায়, তা সেটাই খেতে হবে।
আজকে তো উনত্রিশ তারিখ, আর দুদিন পরে আরো দাম বাড়বে এখন চিকেন ফিকেনের, একত্রিশ তারিখে।
হ্যাঁ, তো দেখতে থাকো ভিডিও কন্টিনিউ কি করছি সারাদিনের ব্লগ এটা। তো মুড়ি খাচ্ছি এখন, এখনো শেষ হচ্ছে না
হুম
মুড়ি খাওয়া, এখনো শেষ হচ্ছে। তো গাইস, আমরা তো ব্লগ দিতে পারছি না, অনেক দিন হয়ে গেছে, তাই বলে কি তোমরা সাবস্ক্রাইব করবে না?
<laughs> তাতে সাবস্ক্রাইব করো গাইস, সাবস্ক্রাইব।
তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, ভিডিও দেওয়ার চেষ্টা করছি।
আমাদের কিন্তু দাঁড়া, আমাদের কিন্তু তিনশো সাবস্ক্রাইবার হতে যাচ্ছে। তাড়াতাড়ি তোমরা যারা যারা নতুন দেখছো ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা যারা পুরনো তারা কন্টিনিউ ভিডিওগুলো দেখো। আরও নতুন নতুন ব্লগ,
আর ইনস্টার লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাতে গিয়েও ভিডিও আমরা ছাড়ি সব কিছু।
ইনস্টা ফেসবুক সব কিছু ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সব পেয়ে যাবে।
হ্যাঁ
গিয়ে তাতে ফটাফট ফলো করো, আর আমাদের কন্টিনিউ ভিডিও দেখতে হলে চ্যানেলে চলে এসো। টাটা।
বেশ, বর তো খাওয়ার পর, চা খাওয়ার পর মাংস আনতে গেছিলো, তো কি মাংস, মাটন নিয়ে এসেছে একটুখানি। এই যে মাটনটা ম্যারিনেট করে রেখেছি, আর এদিকে আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে। স্নান করে এসে আমার স্নান ধুতে হয়ে গেছে। স্নান করার পর এখন আমি রান্না করতে চলে এসেছি। তো গাইজ, এই যে আলু ভাজা হচ্ছে, আর মাংস ওই যে ম্যারিনেট করা ছিল, মাংসটা করব, আর ভাতও করবো। ভাতটা লাস্টের দিকে করবো গরম গরম। তো মাংসটা করছি, দেখো প্রথমে আলু ভেজে নেবো, আর এদিকে তো পেঁয়াজ টমেটো কাটা আছে, ভালো করে করতে হবে, মাটন বলে কথা। তো রান্নাটা করছি, তোমরা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আর এদিকে এই যে মাছ এনেছে কটা, এই যে এগুলো কি মাছ বলো তো কমেন্টে সবাই, কি মাছ এগুলো? তো এই মাছটাও করা হবে সর্ষে বাটা দিয়ে, তো দেখতে থাকো।
তো গাইজ এখন আমার বউ কি করছে সোনা?
চাল ধুচ্ছি।
এখানে চাল দিতে এসছো?
হ্যাঁ, কলপার
হ্যাঁ। কি রান্না হবে আজকে? পোলট্রি?
না না,
তাহলে
আমি দেখানো হয়ে গেছে।
<laughs> দেখে
হ্যাঁ,
বাহ, খিদে পেয়ে গেছে আজকে তাড়াতাড়ি,
আমারও খিদে পেয়েছে, হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে
অনেক খিদে পেয়ে গেছে আজকে।
বেশিক্ষণ লাগবে না, চলো।
চলো
সানডেতে খিদে পেয়ে যায় না?
হ্যাঁ, সানডে ফান্ডে ভুক লাগ গয়া, ভুক লাগ গয়া। কত দূর হলো রান্না?
তো এদিকে পেঁয়াজটা ভাজছি এখন, পেঁয়াজটা ভেজে, আর মাংস তো মাখানো আছে, দেখানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে তারপর মাংসটা দিয়ে দেবো। হোক, খাওয়ার রিভিউটা দেবে my husband.
This me.
জানি না কেমন হবে ভাই।
এখন আমার খিদে পেয়েছে, এখন আমি বিস্কুট খাবো।
খাও বিস্কুট খাও।
Biscuit biscuit, my favourite biscuit is fifty fifty. Wait.
Guys মাংস হয়ে গেছে, এখান দিয়ে আমার দেওয়া হয়ে গেছে আমার সোনাকে। তো কেমন হয়েছে খেয়ে বলবে।
হুম,
হেভেছে? তোমাকে দেখে আমার লাল হচ্ছে। যাই হোক, আমি এমনিও চেক করে দেখেছি, খুবই টেস্টি হয়েছে। নিজের বলে বলছি না, সত্যি খুব ভালো হয়েছে।
বিশাল
যেদিন ভালো হয় না আমি সত্যি বলি, খুবই মাংসটা টেস্ট আছে, মাংসটা ভালো, খুবই স্বাদ হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
হেভি লাগছে। হুম, দাঁড়াও, বাবারে গরম।
তো মাংসটা খুবই টেস্টি বানিয়েছি। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, হেভি টেস্ট হয়েছে, আমারও খাওয়া হয়েছে। তো দুর্দান্ত মাংস রান্না করেছি, দুর্দান্ত। আর মাছটা রাতে খাবো, তো রাতে রিভিউ দেওয়া হবে নাকি এখনই ভিডিও শেষ করবো, কি করবো?
এখনই শেষ, এন্ড।
এন্ড
তো গাইজ ভিডিও আজকে এই পর্যন্তই। যারা যারা তোমরা পুরো ভিডিও দেখেছো অনেক অনেক ধন্যবাদ। যারা যারা কোনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো।
আর একটা সারপ্রাইজ আছে, বলো।
আর একটা সারপ্রাইজ আছে, পরের ভিডিওতে দেখতে পাবে, সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করে দাও। টাটা।
টাটা। ঘুমানো হচ্ছে না, খেয়ে দিয়ে উঠে লেপ মেপ আমি বানিয়ে দিয়েছি, ও আর সেই নিয়ে ঘুমাচ্ছে ভালো না।